আসসালামু আলাইকুম। মাঝে মধ্যে এরকম হয় কোনো কিছু রান্না করতে ইচ্ছা করে না এবং খেতেও ইচ্ছা করে না। ঠিক সেই সময়ের জন্য আমার এই রেসিপিটাই একমাত্র ভরসা। তো আজকে আলু দিয়ে এবং কাচকি শুটকি দিয়ে এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যেটা আমার খুব বেশি পছন্দের। আর এই রান্নাটার সাথে শুধুমাত্র একটু পাতলা ডাল হলেই পেট ভরে খাওয়া যায়। তো এখানে দেখতে পাচ্ছেন কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়েছি, তারপরে এই যে কাচকি শুটকি যেগুলা ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে তারপর একদম সরাসরি তেলের উপর দিয়ে দিলাম। অনেকে দেখেছি যে আগে শুকনো খোলায় এই শুটকিগুলোকে টেলে নিয়ে তারপরে পানি দিয়ে ধুয়ে নেয়, আর যেটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না। আমার কাছে ওই সময় শুটকিটা একটু শক্ত শক্ত লাগে, যেটা খেতে আমার কাছে তেমন একটা মজা লাগে না। তো এই যে দেখতে পাচ্ছেন একদম মানে তেলে ভাজা ভাজা হয়ে গিয়েছে এবং শুটকিগুলো নরম হয়ে গিয়েছে, একদম মানে কাচকি মাছ যেরকম ফ্রাই করলে যেরকমটা হয় ওরকমই লাগে আমার কাছে। তারপরে একটা পুরো রসুন এরকম আলু ভাজির মতো করে দিয়েছি, আর কয়েকটা দেশি পেঁয়াজ ঠিক এরকম করে একটু বড় টুকরা করে রেখেছি। সবগুলো 2 মিনিট ভেজে নিতে হবে। আমার টেস্ট অনুযায়ী আমি এখানে মশলাপাতি ব্যবহার করছি। এখানে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়েছি, লাগলে আবার পরে দেওয়া যাবে। তো আবারও এরকম নাড়াচাড়া করে নিচ্ছি। মূলত এখানে নাড়াচাড়া করার উদ্দেশ্য হচ্ছে পেঁয়াজ রসুনের কাঁচা ফ্লেভারটা চলে যাবে, কারণ রসুনের একটা এক্সট্রা কাঁচা একটা ঝাঁঝ থাকে যেটা ভালো লাগে না খেতে। তো তারপরে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে অনেকগুলো কাঁচামরিচ, যেগুলো চাইলে আপনারা ফালি করে দিতে পারেন। আমি আস্ত দিয়ে দিচ্ছি কারণ নাড়তে চাড়তে এগুলো মানে কিছুটা গলে যাবে। যেভাবে আলু ভাজি কাটা হয় ঠিক সেইভাবেই আলু ভাজির মতো করে কেটে এক বাটি দিয়ে দিলাম, কারণ এই শুটকির সাথে আলুটাই আমার কাছে মনে হয় যে মানে বেস্ট একটা কম্বিনেশন লাগে আর খেতে খুবই দারুণ লাগে। আর শুটকি আমি পছন্দ করি, কিন্তু অনেক বেশি কড়া ফ্লেভার আবার ভালো লাগে না। তো এই কারণে শুটকির পরিমাণটা এখানে কমিয়ে দিয়েছি আর আলুর পরিমাণটা সামান্য একটু বাড়িয়ে দিয়েছি। সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিলাম প্রয়োজন মতো, মানে ঝাল অনুযায়ী। তারপরে হচ্ছে একটু পানি দিয়ে দিলাম সব কিছু ভালো মতো সিদ্ধ হওয়ার জন্য। তো এখানে বড় পেঁয়াজ দেওয়ার কারণ হচ্ছে যখন ভাত মাখিয়ে খাবেন তখন এই পেঁয়াজটা খেতে যে কি মজা লাগবে। এখন ঢাকনা লাগিয়ে অপেক্ষা করব আলু সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। আর তারপরে দিয়ে দেব পরিমাণ মতো ধনিয়া পাতা। এখানে চাইলে আপনারা ধনিয়া পাতা নাও দিতে পারেন, বাট আমার কাছে ধনিয়া পাতা খুব ভালো লাগে। যখন এরকম একদম গামাখা মানে শুকনা শুকনা হয়ে যাবে তখনই নামিয়ে নিয়ে গরম ভাতের সাথে খেয়ে ফেলতে হবে। খেতে অসম্ভব মজা লাগে। এর মধ্যে চাইলে আপনারা আরও কিছু মশলা অ্যাড করতে পারেন, বাট আমার টেস্ট অনুযায়ী আমি দিয়েছি। যেদিন কোনো কিছুই খেতে ইচ্ছা করে না, মাছ মাংস কোনো কিছুই ভালো লাগে না, তখন এই শুটকিই আমার একমাত্র ভরসা। আমি শুটকি খেতে পছন্দ করি, আর বিশেষ করে এই কাচকি শুটকি, তারপরে চিংড়ি মাছের শুটকি, চাপা শুটকি, এগুলো আমার মোস্ট ফেভারিট। এই শুটকিগুলোর গন্ধ বা খুব কড়া ফ্লেভার একটু কম, যে কারণে আমার বেশি ভালো লাগে। ওই যে বললাম আমি শুটকি পছন্দ করি, বাট খুব বেশি কড়া ঝাঁঝওয়ালা শুটকি আর কি আমি খেতে পারি না। শুটকি লাভার হয়ে থাকলে রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। আল্লাহ হাফিজ।